মাছটা উঁচু করে ধরো।
এই যে চলে গেল, ফুরিয়ে গেল, ওরে চলে গেলে ওরে মনে পড়বে, ইলিশ ইলিশ চলে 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 গেলে। এই যে কাকা, জ্যাঠা, ফুফু, খালা, দাদি, এই যে আসেন, বড় বড় চুনো হবে।
চুনা।
এই যে ইলিশ হবে, ইলিশ ইলিশ চুনো হবে। এই যে বড় বড় জ্যান্ত পদ্মা ইলিশ ফুরিয়ে গেল, চলে গেল, মনে পড়বে, ওরে চলে গেলে ওরে মনে পড়বে, ইলিশ ইলিশ চলে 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 গেলে। এই যে, এই যে, এই যে, এই যে। কাঁথা লাউ দিয়ে হবে ঘাটা, বোঝো কিছু? আর মিনিকেট চাল দিয়ে সটকে সটকে খাবা। হ্যাঁ। আর এই যে মরলা পুঁটি চুনো, কাঁচা টমেটো দিয়ে, আলু দিয়ে কষে দিবা একদম।
তুই কয় দিক থেকে ইনকাম করবা?
বুঝলে?
ইনকাম ভিডিও ছেড়ে।
আর এই যে ইলিশ দেখেছো তো? এই যে বাংলাদেশের ইলিশ, এই যে দেখো, দেখে নাও।
বাংলাদেশে ইলিশ, এই দেশে হয়েছে নাকি?
মাছ এরা ফেলে দেবা, তাও ধরে বেড়াবে। এই যে মাছ এরা ফেলে দিবা, তাও ধরে বেড়াবে মাছ। এই দেখো, দেখেছো মাছ কি কাঁচা মাছ, পুরো চকচক করছে একদম। পুঁটি নেবা, পুঁটি? বাটা মাছ। হ্যাঁ, রান্না হয়ে যাচ্ছে।
এই দেখো।
চলো, সামনে চলো।
এই দেখো।
হ্যাঁ, দেখেছি, দেখেছি, চলো। এই যে চলে গেল, ওরে চলে গেলে ওরে মনে পড়বে, চুনো, চুনো। এই যে বড় বড় পদ্মার ইলিশ হয়ে গেল, কাকা ও কাকি ও দিদি ও দাদা ও বৌদি। এই যে ফুরায় গেল, চলে গেল, মনে পড়বে যে মাছ আইছিল। চলে, এই যে ফুরায় গেল, আর কি আছে ভাগ্যবান, একজনা ভাগ্যবানই লটারি পাবে। এই যে এই লাঠা নিয়ে আসি, তাড়াতাড়ি চলে আসেন, জায়গা নিয়ে আসেন। লাঠা মাছ হয়ে গেল, লাউ দিয়ে হবে ঘাটা। এই যে লাঠা ফুরায় গেল, চলে গেল, মনে পড়বে। জায়গা নিয়ে আসো, জায়গা নিয়ে আসো, তাড়াতাড়ি করো। কাঁকড়া দিয়ে দেবো নাকি?
কি?
কাঁকড়ার পা দেখেছি।
এই ইলিশ 650।